আসসালামু আলাইকুম, আমি Zobayer smart zone থেকে জোবাইর বলছি। আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছি। বিগত দিনে আমাদের কিস্তির সিস্টেম ছিল শুধু আইটেল স্মার্টফোন, আইটেল। হ্যাঁ, এখন আমাদের নতুন যুক্ত হয়েছে। এখন আমরা নতুনভাবে ইনফিনিক্স, টেকনো, নেক্সজি, ওয়ালটন আমরা কিস্তিতে দিচ্ছি। যারা আপনারা কিস্তিতে ফোন নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, Zobayer smart zone, Mofisuddin super market, Ulipur, Kurigram. এখানে আপনারা আসলে মাত্র 20%-এ ডাউন পেমেন্টে আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন। আর একটা বিশেষ দ্রষ্টব্য বলতেছি, সেটা হচ্ছে আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনাদের হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন নিতে পারবেন। যারা নতুন ফোন নেবেন তারা চলে আসুন Zobayer smart zone. ধন্যবাদ।